আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যারা লেয়ার মুরগি করেন, লেয়ার মুরগি যারা পালেন, সেক্ষেত্রে আপনারা ডিলার থেকে বা কোম্পানি থেকে ফিড খাওয়ান। আমরা তার ব্যতিক্রম, আমরা ফিড তৈরি করে খাওয়াইতেছি। আর যারা কোম্পানি তারা তো তৈরি করে। আর লেয়ার লেয়ার ওয়ান যে বিষয়টা, এটা তৈরি করতে দেখা গেছে এটার মধ্যে ভিটামিনটা দেখা গেছে অতিরিক্ত ভিটামিন লাগে না ওইটার মধ্যে। তো আপনাদের কোন কোন ভিটামিনগুলা দেই আমরা, আর ভুট্টার সাথে কিভাবে এই মেশিনগুলা দিয়ে কিভাবে কি করি। প্রথমত এই মেশিনটা আমি অন করে দেখাইতে পারবো আপনাদের। দেখাই আমি একটু। এই মেশিনটা মূলত, এই মেশিনটা দিয়ে আমরা ক্র্যাশ করি। দেখা যাইতেছে এই মেশিনটা দিয়ে আমরা ভুট্টাগুলা গুঁড়ো করি, গুঁড়ো করে পরে এটার মধ্যে যায়, গুঁড়ো করার পরে এটার মধ্যে যায়, আর ওইটা করে মিক্স। আর এর মধ্যে ভুট্টার সাথে দেই আমরা বুটের গুঁড়া, সয়াবিন মিল, সয়াবিন তেল, পরে যে আছে আমি আপনাদের আমাদের ফিডটা দেখাই। যারা লেয়ার লেয়ার অন করেন, তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমরা ভালো ফল পাইতেছি। তো এই ফিডটা দেখছেন আপনারা, ফিডটার কোয়ালিটি এবং গুণগত মান কোম্পানি থেকে কোনো অংশে কম নাই। আর আমরা যে মুরগিগুলা পালতাছি এটার মধ্যে আমরা তো লেয়ার পালতাছি না, আমরা পালতাছি সোনালী হাইব্রিড মুরগি। আরেকটা বিষয় আপনাদের বোঝাই, এইটা মূলত এটা ক্রেশার, এটা ভাঙে ভুট্টা, ভাঙার পরে এটার মধ্যে যায়, এটার মধ্যে গিয়ে মিক্স হয়। আমরা যে কুড়া আছে, এ আছে, যেগুলা দিই আমরা, এইগুলা আমরা মিক্স করি, এটার মধ্যে মিক্স করি। ভুট্টা এটার মধ্যে গিয়ে পরে পরে এইগুলা আমরা মিক্স করি। মিক্স করার পরে দেখা যাইতেছে, তারপরে এই মেশিনটা আমরা এটা ক্যাশ করে আর কি, এটা মিক্সার করে, এটা ক্র্যাশার, এটা মিক্সার। আর বিভিন্ন মেডিসিন আছে, এগুলো আমরা স্কয়ার কোম্পানি এবং বিভিন্ন কোম্পানি থেকে নিয়ে আসি, যেগুলা এটার সাথে প্রোটিন এবং বিভিন্ন লাইসোজাম, টক্সিন বাইন্ডার, পরে ভিটামিন জাতীয় যে মেডিসিনগুলো আছে সবগুলো আমরা স্কয়ার এবং বিভিন্ন কোম্পানি থেকে নিয়ে আসি। নিয়ে আইসা পরে ওইটার মধ্যে দেই। দেখাই আমি আপনাদের, দেখাইলে বুঝবেন। আমি এটা এখন এতদিন দেখাই না আপনাদের তেমন ভালোভাবে, আগে টুকটাক ভিডিও দিছিলাম একটা ছোট করে। যে ড্রামগুলো আছে, ড্রামগুলোর মধ্যে আমাদের প্রত্যেকটা ইয়া আছে। এই যে ইয়াগুলা ফিড তৈরি করার কাজটা মূলত বাবা করে থাকে। এটার মধ্যে আমি সময় খুবই কম দেই। আমি মুরগি পালনের ক্ষেত্রে সময়টা আমি বেশি দেই, আর এইটার মধ্যে সময়টা বাবা দেয়। তো এই সব মিলিয়েই চলছে। আর আমাদের ফার্মের যারা ওয়ার্কার আছে, ওয়ার্কারদের দেখিয়ে দেওয়া আছে কিভাবে করবে, তৈরি করবে। তো প্রত্যেকটার মধ্যে আমরা একটা করে মেডিসিন আছে, যে যে ড্রামগুলো আছে প্রত্যেকটার মধ্যে একটা করে দেখা গেছে একটা ফিড তৈরি করতে গেলে 10 থেকে 15টা আইটেম দেওয়া লাগে। আর এই মেশিনটার বিষয়টা আমি বুঝাই, এটার মধ্যে ক্র্যাশ হয়ে যে ফিডটা লেয়ার লেয়ার 1, লেয়ার লেয়ার 2 বলেন, যেইটা উৎপন্ন হয়, এটা আমি দেখাইতেছি আপনাদের। তো আমরা যেভাবে রাখছি দেখাই আপনি আপনাদের। মেশিনটা মূলত চলতেছে, হ্যাঁ, তো চলতেছে, ওইটার উপর ভিত্তি করে বালতিটা কই, বালতিটা দিয়ে দেখাই আমি। হ্যাঁ, এটা মিক্স হচ্ছে মূলত। আর এইখানে ফিডটা দেখাই আপনাদের। আমাদের ফিডটা মূলত এইরকম হয় আর কি। তো আপনার বাজারের সাথে যদি ফিডের সাথে মিলান তাহলে তুলনামূলক এটা খারাপ না, আপনারা ডিমের পার্সেন্টেজও ভালো পাবেন। আমরা তো এখন এখানে মুরগি পালতাছি সোনালী হাইব্রিড মুরগি, হাইব্রিড জাতের মুরগি পার্সেন্ট কম দেয়, 55, 60, 65 এরকম আসে। তো এরকমই পাইতেছি, 60% এরকমই পাইতেছি। তো আপনাদের ফিডের গুঁড়োটা দেখাইতেছি, এটার মধ্যে যত উপাদান আছে এই ইয়ার মধ্যে সবকিছুই আমরা দিছি, দিছি না তেমন না, এটা গুণগত মান কোয়ালিটি কোনো দিক দিয়ে খারাপ না। তো আমরা আল্লাহর রহমতে ভালোই ফল পাইতেছি, খরচও কম হইতেছে। আপনারা যদি করতে চান একান্তভাবে আমার এখানে এইগুলা বিষয় আছে, আমি সামনে আরো বিস্তারিত ভিডিও দেখাবো তৈরির বিষয়ে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি বিস্তারিত তৈরির দেখতে চান কিভাবে তৈরি করি। ধন্যবাদ।